আজকে সুজি দিয়ে দারুণ এক রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এটা বাচ্চাদের টিফিনে দিয়ে দেখবেন, বাচ্চারা কিন্তু বেশ মজা করেই খাবে, আর বড়রাও খেতে পারবেন। ব্রেকফাস্টে হোক বা যখন তখন মোটামুটি এটা খাওয়া যাবে। তো আজকের রেসিপিটি একদম সহজ রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো সবার প্রথমে বলি, যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওতে একটা লাইক দেবেন, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ওই কাজগুলো করেন না আপনারা, অবশ্যই করবেন, তাহলে আমি কি বলবো পরবর্তী যে ভিডিওগুলো আনবো আমার খুব ভালো লাগবে। তো মোটামুটি ওই কাজগুলো করবেন। তাহলে চলুন আজকে রেসিপিটি শুরু করা যাক। তো এই রেসিপিটি আমি বানিয়েছি সুজি দিয়ে, ওই যে বললাম, কিন্তু তার আগে আমি কী করেছি, আলুর একটা পুর বানিয়ে নিচ্ছি। এইভাবে বানালে কিন্তু খেতে দারুণ লাগে। তাই আমি কী করেছি, কড়াইতে একটু তেল দিয়েছি। তেলটাকে ভালোভাবে গরম করে নেওয়ার পর ওতে আমি জিরে দিয়েছি, গোটা জিরে। একটু ভাজা ভাজা হলেই আমি গ্রেট করে আদা দিচ্ছি। এটা দিয়ে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে, কিন্তু আমি কী করেছি, একই সঙ্গে আমি কাজগুলো করে নিয়েছি, সময়টা যাতে কম লাগে। তারপর আমি কাঁচা লঙ্কা কুচি ওটা দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়েছি, দিয়ে না একটু নাড়িয়ে চাড়িয়ে নেব বা হালকা করে ভেজে নেব। তো এইভাবে ভেজে নেওয়ার পর আমি ওতে অ্যাড করব আরও কিছু সবজি। তো আপনারা চাইলে কিন্তু আপনাদের মনের মতো করে সবজিগুলো অ্যাড করতে পারেন। তো আজকে আমি শুধুমাত্র সেদ্ধ আলু আর টমেটো দিয়ে রেসিপিটি বানিয়েছি। তো রেসিপিটি দেখুন একদম সহজ করে দেখিয়েছি, আশা করি আপনাদের সবারই ভালো লাগবে। তো এখানে দেখুন ওই যে কুচিয়ে রাখা টমেটোটা ছিল ওটা আমি দিয়েছি, দিয়ে একটু সময় নিয়ে ভেজে নেব। যেহেতু টমেটো আছে, পেঁয়াজ আছে, এগুলো ভাজতে একটু সময় লাগে। সে যাই হোক মোটামুটি ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর এতে আমি কী করেছি, ওই যে আগে থেকে গ্রেট করে নিয়েছিলাম, বলতে ওটা সেদ্ধ করাই ছিল, আলুটার কথা আমি বলছিলাম। তো আলুটাকে সেদ্ধ করে নিয়ে গ্রেট করে নিয়েছিলাম, ওটাই আমি দিয়েছি। তারপর আমি পরিমাণটা বুঝে শুনে লবণ দিয়েছি, একটু হলুদ গুঁড়ো দিয়েছি, একটু জিরে গুঁড়ো দিয়েছি। তো এগুলো কিন্তু দিতেই হবে, দিলে খেতে ভালো লাগে। তারপর একটু চাট মশলা দিয়েছি, যেহেতু বর্ষাকাল তাই এভাবে ভেজা ভেজা হয়ে গিয়েছে, কিন্তু কী করব, ফেলে তো আর দিতে পারি না, তো ওটাই ইউজ করেছি। ওটা না থাকলে একটু লেবুর রসও দিতে পারেন। তো সব কিছু দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে একটু সময় নিয়ে। মিশিয়ে নেওয়ার পর এতে আমি যেটা দিয়েছি সেটা হলো এই যে একটু এই যে ধনেপাতা কুচি। তো ওটা দিতেও পারেন আবার নাও দিতে পারেন, আমার কাছে ছিল আমি তাই দিয়েছি। তো একটু চিনিও দিতে পারেন, বাচ্চারা যদি খায় মিষ্টি মিষ্টি লাগলে বেশ ভালোই লাগবে। তো আজকে আমি চিনি বা কিছুই দিইনি, এভাবেই রান্নাটাকে করে নিয়েছি। তো অনেকগুলো ধনেপাতা কুচি আমি দিয়েছি, দিয়ে না এই পুরের মধ্যে মিশিয়ে নিয়েছি, বা একটু সময় লাগবে। তো মোটামুটি সময় বলতে কী বলবো, 2 থেকে 3 মিনিটের মধ্যেই কিন্তু এই আলুর পুরটিকে তৈরি করে নেওয়া যায়। তো এই সময়টা দিয়ে তৈরি করে নিতে হবে। তৈরি করে নেওয়ার পর একটু সময় নিয়ে ঠান্ডাটা করে নিতে হবে। তো মোটামুটি আমি যতক্ষণ আর একটা কাজ করবো ততক্ষণে কিন্তু এটা ঠান্ডা হয়ে যাবে। তো এটাকে আমি ঠান্ডা করে নিচ্ছি, তারপর দেখাচ্ছি কী কাজটি আমি করি। তো এখানে আমি কি করেছি, আরও একটা কড়াই নিয়েছি আমি, নিয়ে একটু তেল দিয়েছি। এটা দিতেও পারেন আবার নাও দিতে পারেন, দিলে কী হবে নিচে আর সেভাবে লেগে যায় না, তো যে কারণে দেওয়া। তারপর আমি এখানে কি করেছি, ওই 2 কাপের মতো জল দিয়েছি। একদম লো ফ্লেম রেখেই কাজগুলো করতে হবে। তারপর আমি কি করেছি, একটু লবণ দিয়েছি, পরিমাণটা বুঝে শুনে দিতে হবে একটু আন্দাজ করে। দেওয়ার পর এখানে আমি ওই 1 কাপ সুজি নিয়েছি।
ওটা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি, না হলে ওই যে দোলা পাকিয়ে যায়। তো তারপরে বুঝলাম একটু বেশি করে দিলেই ভালো, অল্পতে হবে না, সেটা বুঝে শুনে আমি কী করেছি আরও হাফ কাপের মতো দিয়েছি। মোটামুটি 1.5 কাপ সুজি আমি এখানে অ্যাড করেছি। তো একটা কথা বলি, এখানে 2 কাপ জল কিন্তু আমি দিয়েছি, এর থেকে একটু বেশি জলটা লাগবে, কারণ যেহেতু 1.5 কাপ সুজি, এখানে কাছাকাছি 2.5 কাপের মতো জলটা কিন্তু লেগে যাবে। তো আমি অল্প করে দিয়েছি, দিয়ে কাজটি করেছি, এতে আমার ঠিকঠাক হয়ে গিয়েছে। আমি একদম লো ফ্লেম রেখে কাজটি করেছি। তবে আপনারা কী করবেন, ওই যে 2.5 কাপের মতো জলটাকে দিয়ে দেবেন, তারপর কিন্তু সুজিটাকে মেশাবেন, এতে করে কাজটি খুব ভালোভাবে হবে। অল্প জল নেওয়াতে কি হয়েছে, খুব তাড়াতাড়ি কিন্তু ডোটা তৈরি হয়ে গিয়েছে। আর একটু বেশি করে জলটাকে নিলে একটু দেরি করে ডোটা তৈরি হবে, যার কারণে সুজিটা একদম সফট হয়ে যাবে, যে কারণে বলছিলাম মোটামুটি বুঝে শুনে কাজটি করবেন। তো ডোটাকে আমি তৈরি করে নিয়েছি, করে নেওয়ার পর একটা আলাদা পাত্রে আমি তুলে নিয়েছি। তারপর একটু ঠান্ডা করে নিয়েছি ওই 5-7 মিনিটের জন্য। ওই জন্য বলছিলাম আলু পুরটাকে আমি তৈরি করে নিয়েছি, ওটাকেও ঠান্ডা করে নেবো, এটাকেও ঠান্ডা করে নেব। তাই আমি ওই যে বলছিলাম একটা কাজ করে নেব, ততক্ষণে আলুর পুরটা ঠান্ডা হয়ে যাবে। তো এই কথা আমি বলছিলাম। তো ডোটাকে আর একটু সময় নিয়ে মেখে নিয়েছি। মেখে নেওয়ার পর আমি এখানে কয়েকটা লেচি তৈরি করে নিচ্ছি, একটু বড় বড় করেই তৈরি করে নিয়েছি। কেন করছি সেটা বুঝতে পারবেন, ভিডিওটি দেখুন। তো মোটামুটি লেচিগুলোকে তৈরি করে নেওয়ার পর আমি এগুলোকে বেলে নেব। বেলে নেওয়ার জন্য কী করেছি, আমি একটু শুকনো ময়দা নিয়েছি। ময়দা নিয়ে হালকা হাতে বেলে নেব, খুব বেশি প্রেস দিয়ে কাজটি করব না, এতে করে নিচে লেগে লেগে যেতে পারে। তো মোটামুটি বুঝে শুনে কাজটি করে নিচ্ছি, হালকা হাতে একটু পুরু রেখেই কাজটি করব। তো একটা বড় মাপের রুটির আকারে বলতে পারেন, পুরু রেখে বেলে নিচ্ছি, তারপর দেখাচ্ছি কী করতে হবে। তো এইভাবে বেলে নিয়েছি। বেলে নেওয়ার পর আমি একটা ছুরি দিয়ে বা কোনো কিছু দিয়ে একটা মোটামুটি সুন্দর করে কেটে নেবো একটা শেপ দিয়ে। তো আপনারা দেখতে পাবেন কীভাবে কাজটি হয়। তো এক সাইডে এইভাবে কেটে নিয়েছি, তারপর এদিকেও কেটে নেব। মোটামুটি আমি এইভাবে কাজটি করেছি। আপনারা চাইলে কিন্তু গ্লাসের একটা মুখ দিয়ে এটা কেটে নিতে পারেন গোল গোল শেপে, তো সেভাবেও কাজটি করে নেওয়া যায়। তবে আজকে আমি এইভাবে বানাচ্ছি, তো একটু নতুন করে বানানোর চেষ্টা করেছি। এইভাবে বানিয়ে দিলে কিন্তু বাচ্চারা বেশ মজা করে খায়, এটা আমি দেখেছি, তাই এইভাবে আমি কাজটি করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন মোটামুটি এইভাবে আমি কাজটি করেছি। আপনারা আপনাদের মনের মতো করে শেপগুলো দিয়ে কাজটি করতে পারেন, কোনো রকম কিছু অসুবিধা হবে না। তো দেখুন এখান থেকে মোটামুটি 6 পিসের মতো আমি পেয়ে গেলাম। তো এখান থেকে আমি দেখাচ্ছি কী করতে হবে। একটা আমি নিয়েছি, নেওয়ার পর একটা আমি এই যে ডিজাইনের মতো করে দিচ্ছি, এতে করে দেখতে ভালো লাগবে। যখন জিনিসটা তৈরি হবে, তৈরি হওয়ার পর কিন্তু দেখতে বেশ ভালোই লাগবে, যে কারণে এভাবে তৈরি করে দেওয়া। তো একটা চামচের পেছন দিয়ে করলেও কিন্তু একই রকমভাবে কাজটি হয়ে যায়। তো এইভাবে করে নিয়েছি। সবকটা তৈরি করে নেওয়ার পর দেখাচ্ছি কি করতে হবে। অনেকগুলোই কিন্তু হয়ে যাবে। আমি 1.5 কাপের মতো সুজি নিয়েছি, যে কারণে কিন্তু অনেকগুলোই তৈরি করে নিতে পারবেন। আর 1 কাপ নিলেও হতো, কিন্তু কি বলবো, আমার বাড়িতে দুইজন ছেলে আছে, তো ওরা খাবে, তো বুঝে শুনেই আমি 1.5 কাপ নিয়েছিলাম। তো আপনারাও বুঝে শুনে নেবেন, বাড়িতে কতজন আছে সেটা বুঝে শুনে নেবেন, কাজটি হয়ে যাবে। তো এখানে মোটামুটি সব কটাতে আমি এইভাবে ডিজাইন করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন, দেখতে কিন্তু দারুণ হয়েছে।
তো এখান থেকে আমি দু পিস নিয়েছি, নিয়ে না যেদিকে ডিজাইনটা করে দেওয়া আছে ওটাকে আমি উল্টো করে দিয়েছি। উল্টো করে দিয়ে আলুর পুরটাকে দিয়েছি। তারপর আরও একটা নিয়ে উপরে এইভাবে রেখে দিয়ে হাত দিয়ে চেপে চেপে কাজটি করে নেব। তো যেদিকে ডিজাইনটা রয়েছে ওটাও আমি উপরের দিকে রেখেছি। আশা করি সব কিছু দেখে বুঝতে পারছেন। তো দেখলেন তো কত সহজেই এই রেসিপিটি তৈরি করে নেওয়া গেল। তো এইভাবে মোটামুটি সবকটা তৈরি করে নিচ্ছি, তারপর দেখাচ্ছি কী করতে হবে। তো দেখুন আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে সেটা কিন্তু কমেন্টে জানাবেন, সাথে সাথে আমার ভিডিওতে একটা লাইক দেবেন। তো একটু কাজ রয়েছে, তো ওটাও দেখে নিন। তো এইভাবে বেশ কয়েকটা আমি তৈরি করে নিয়েছি। তৈরি করে নেওয়ার পর ওইদিকে আমি কী করেছি, কড়াইতে অল্প করে তেল দিয়েছি, দিয়ে ভালোভাবে গরম করে নিয়েছি। তাওয়াটাকে কিন্তু ভালোভাবে গরম করে নিতে হবে, তাহলে পরে রেসিপিটা সুন্দর করে তৈরি করে নেওয়া যাবে, নাহলে কিন্তু নিচে আটকে যায়। তো এটা আমি দেখেছি, মোটামুটি বুঝে শুনে কাজটি করবেন, হয়ে যাবে। তো দেখুন তেলটাকে ভালোভাবে গরম করে নেওয়ার পর এগুলোকে আমি দিচ্ছি, দিয়ে না একটুক্ষণ আমি অপেক্ষা করব, তারপরে এগুলোকে উল্টাবো বা ভেজে নেব। তো দেখতে পাবেন কীভাবে আমি কাজটি করি। তো এইভাবে একটু সাবধানে উল্টাতে হবে। তো মোটামুটি আমি এগুলোকে দিয়ে 1 মিনিটের জন্য ওই লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে এগুলোকে ভেজে নিয়েছি। তো এতে করে কিন্তু সুন্দর করে ভাজাটা হয়ে গিয়েছে। যেহেতু আমি সুজিটাকে আগে থেকে মানে সেদ্ধ করে নিয়েছিলাম কিন্তু ভেজে নিয়ে নিই, তো এইভাবে কাজটি করলে কিন্তু সহজে ভেজে নেওয়া যায়। হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন সুন্দর করে একটা কালার চলে আসছে। তো একদম লাল করে ভেজে নেব, তারপর দেখাবো আপনাদের দেখতে ঠিক কেমন হয়েছে। তো এইভাবে বেশ কয়েকবার উল্টে পাল্টে ভেজে নিলেই কিন্তু সুন্দর করে একটা কালার চলে আসে। তো এখানে বলতে পারেন 3 থেকে 4 মিনিটের মতো সময়টা লেগে যায় এগুলোকে ভাজতে। তো একটু সময় নিয়ে ভাজবেন, এতে করে ফলটা ভালোভাবে পাবেন। তো আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে ওই কাজগুলো অবশ্যই করবেন, আমাকে সাপোর্ট করবেন। আর এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখে নেওয়ার জন্য আপনাদের সবাইকে অনেক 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 ধন্যবাদ জানাই।